আজকের এই ভিডিওটি সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর পার্ট 1 বা পার্ট 2 এর অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানতে চাইছেন এই যে অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা আপনাদের কবে হতে পারে, এই নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। আপনাদেরকে জানিয়ে দিই, এই নিয়ে একটা প্রেডিকশান ভিডিও এর পরে দেওয়া হবে। আজকে আপনাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, যেটা ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এইগুলো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, না হলে আগামীতে হয়তো একটা সমস্যার সম্মুখীন আপনাদের হতে পারে। সেই কারণে আপনাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটাকে মাথায় রেখেই আজকের এই ভিডিও। তাই এটা প্রত্যেকে মন দিয়ে শুনবেন এবং বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে গতকাল অফিসিয়াল একটি নোটিশ পাবলিশড হয়েছে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের প্রত্যেককে ফর্ম ফিল আপ করে নিতে হবে, কারণ এই ফর্ম ফিল আপ কিন্তু ম্যান্ডাটরি একটা ব্যাপার। এখানে আপনারা অনেকেই জানতে চাইছেন এই ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হবে কিনা। দ্বিতীয় সুযোগ যে দেওয়া হবে এর কোনো গ্যারেন্টি নেই, দ্বিতীয় সুযোগ দেওয়া হতে পারে যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে সার্ভার সমস্যা হয়, অনেক সংখ্যায় ছাত্রছাত্রী যদি ফর্ম ফিল আপ না করতে পারে, ইউনিভার্সিটির কাছে যদি মেল পৌঁছয়, বার্তা পৌঁছয়, সেক্ষেত্রে হয়তো ইউনিভার্সিটি মানবিকতার দিক থেকে ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দিতে পারে। অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছে, কিন্তু ফর্ম ফিল আপ যদি স্মুথলি হয়ে যায় সেক্ষেত্রে হয়তো দ্বিতীয় সুযোগ নাও আসতে পারে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের প্রত্যেককে বলবো, ফর্ম ফিল আপ যেহেতু একটি গুরুত্বপূর্ণ অথচ ম্যান্ডাটরি একটা ব্যাপার, এখানে প্রত্যেকেই কিন্তু এই প্রথম সুযোগকে কাজে লাগিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। এই ফর্ম ফিল আপ ম্যান্ডাটরি, অর্থাৎ এই ফর্ম ফিল আপ যদি আপনি না করেন বা না করতে পারেন, সেক্ষেত্রে খুব স্বাভাবিক আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না। এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার এতটাই গুরুত্ব, এই অ্যাসাইনমেন্ট যদি আপনি না দেন বা না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষাটাও দিতে পারবেন না। এবং এখানে পাটিয়ালি দিকটাও ধরে রাখতে হবে, অর্থাৎ আপনি যদি কোনো একটি পেপারে অ্যাসাইনমেন্ট না দিতে পারেন, আপনি কিন্তু ওই একটি পেপারের লিখিত পরীক্ষাও দিতে পারবেন না। তাই লিখিত পরীক্ষা কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া ক্লিয়ার করতে চাইলে আপনার কিন্তু তার আগে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে হবে। এবং অ্যাসাইনমেন্টে বসতে গেলে আপনারা জানেন আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা এমসিকিউ মেথডে হবে, অনলাইন মোডে হবে, এবং সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষায় বসতে চাইলে তার আগে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং এই ফর্ম ফিল আপ করার সময় আপনাদের কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। মানে ফর্ম ফিল আপ করার সময় দেখবেন একটা মোবাইল নাম্বার কিন্তু ওখানে দিতে হবে। ইউনিভার্সিটি আপনাকে পরিষ্কার জানিয়েছে আপনাদেরকে প্রত্যেককে, সেখানে হচ্ছে ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দেবেন ওটা কিন্তু আপনার নিজের যে রেজিস্টার মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বার, এই নাম্বারগুলোই দেবেন। এবং ইউনিভার্সিটির কাছে কোনো রকম কোনো বার্তা না পাঠিয়ে আপনারা কিন্তু ওই মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন না, কারণ ওই মেশিন থেকে কিন্তু ওই নাম্বারেই আপনার ওটিপি বা এসএমএস আসবে। অ্যাসাইনমেন্টের সময় আপনারা জানেন যে একটা ওটিপি মোবাইলে আসে, ওই ওটিপি দিয়ে লগ ইন করতে হয়। তাই আপনি যদি অন্য কারো মোবাইল নাম্বার দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু ওই ওটিপি সেই মোবাইল নাম্বারে যাবে এবং সেক্ষেত্রে যদি আপনি ওটিপি না জোগাড় করতে পারেন, আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। তাই ইউনিভার্সিটি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়েছে যে ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা register mobile number, alternative mobile number, এটা যেন আপনাদের প্রত্যেকের নিজের হয়। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে জানানো হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই ফর্ম ফিল আপ মানে ইউনিভার্সিটিকে একটা পেমেন্ট আপনাদের করতে হবে এবং ইউনিভার্সিটি আপনাদের জানিয়েছে আপনারা আপনাদের যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার ফর্ম ফিল আপ করার পরে আপনার তো টাকা ব্যাংক থেকে কেটে যাবে এবং ব্যাংক থেকে টাকা কেটে যাওয়ার পর আপনার কিন্তু পেমেন্ট সাকসেসফুল শো করবে এবং তারপরে আপনারা কিন্তু একটি চালান সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ইউনিভার্সিটি আপনাদেরকে জানিয়েছে সার্ভার সমস্যার জন্য আপনার ব্যাংক থেকে টাকা কেটে নিয়েছে অথচ আপনি চালান ডাউনলোড করতে পারেননি, সেক্ষেত্রে ভয় না পেয়ে তড়িঘড়ি তৎক্ষণাৎ দ্বিতীয় পেমেন্ট না করার জন্য পুরো একদিন অপেক্ষা করার জন্য ইউনিভার্সিটি আশাবাদী যে একদিনের মধ্যে আপনার চালান ডাউনলোড হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে তখন সেই রকম একটা পরিস্থিতি সামনে রেখে একটা চিন্তাভাবনা করতে হবে, কিন্তু তৎক্ষণাৎ পেমেন্ট না করতে। এই সমস্ত বিষয়গুলো সুপ্রিয় ছাত্রছাত্রী অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় মাথায় রাখবেন এবং ফর্ম ফিল আপ করার সময় দেখবেন ওইখানে একটা একটা পেপার সিলেক্ট করা যায় এবং অল সিলেক্ট বলে একটা অপশান থাকবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা প্রত্যেকেই কিন্তু অল সিলেক্ট যে অপশান রয়েছে সেখানে টিক দিয়ে দেবেন, সেক্ষেত্রে অটোমেটিক্যালি আপনার প্রত্যেকটা পেপার সিলেক্ট হয়ে যাবে এবং ফর্ম ফিল আপটা আপনার নির্বিঘ্নে কেটে যাওয়া মানেই আপনার কিন্তু আপনি অ্যাসাইনমেন্টটা ঠিকঠাকভাবে দিতে পারবেন এবং অ্যাসাইনমেন্টটা ঠিকঠাকভাবে হয়ে যাওয়া মানে আপনি কিন্তু প্রত্যেকটা পেপারে লিখিত পরীক্ষা খুব ভালোভাবে দিতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, হাতে আর বেশি সময় নেই, পড়াশোনার জন্য একটু সময় এবার আপনাদেরকে বের করতে হবে। এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী জব করার পাশাপাশি সংসার সামলানোর পাশাপাশি পড়াশোনা করছেন, সেটাকে মাথায় রেখে netaji_class_room থেকে A++ কোয়ালিটির নোটের মানে ব্যবস্থা করা হয়েছে। যদি আপনাদের নোটপত্রের প্রয়োজন থাকে, অ্যাসাইনমেন্টের প্রয়োজন থাকে, অ্যাসাইনমেন্ট গাইড, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন সুপ্রিয় ছাত্রছাত্রী, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। A++ কোয়ালিটির নোটপত্র আপনাদেরকে দেওয়া শুরু হয়েছে, অবশ্যই পরীক্ষায় কমন থাকবে এবং যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টেও কিন্তু চূড়ান্ত গাইড থাকবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এর পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনাদের এই যে অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা সেটা কোন মাসে কীরকম সময় হতে পারে, সেই প্রেডিকশনমূলক ভিডিও এর পরের ভিডিওতে দেওয়া হবে। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।